ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের ক্যাপাসিটি, সাতশো ওয়াটের ছোট্ট এই মিনি কুকিং পটটা, এটা দিয়ে আপনার যত ধরনের ফুড রান্না করার আছে সব করতে পারবেন। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল হওয়াতে কোনো স্বাস্থ্য ঝুঁকি নাই। কিছুটা পাওয়া যায় চাইনিজ, ওগুলো নন স্টিক করা, কোটেড করা, ওগুলা থেকে এটা অনেক স্বাস্থ্যসম্মত। যারা বিভিন্ন জায়গায় অনেকে ব্যাচেলার থাকেন, অনেকে হোস্টেলে থাকেন বা কেউ বা ট্যুরে ঘুরতে যান, একটা মিনি কুকার দরকার, তাদের জন্য এই কুকারটা। এবং এমন আরও দুই প্যাকেট দিতে পারবেন, কিন্তু আমি তো জাস্ট একা খাবো তো এই জন্য দুইটা দিলাম আর কি। আপনারা যেটুকু যার প্রয়োজন ওইভাবে আপনারা করতে পারবেন। আসসালামু আলাইকুম, মিয়াকো কোম্পানির ছোট্ট ইলেকট্রিক কুকার নিয়ে কথা বলবো। যারা ব্যাচেলার থাকেন, কেউ হোস্টেলে থাকেন, কেউ বা আবার ট্যুরের জন্য বাইরে যাবেন, ছোট্ট কুকার চাচ্ছেন, এই প্রথম মিয়াকো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের স্বাস্থ্যসম্মত ছোট্ট মিনি কুকার নিয়ে আসছে। এই কুকারের মধ্যে আপনি আপনার সব ধরনের খাবার রান্না করতে পারবেন। এক থেকে দুজনের খাবার অনায়াসে এই কুকারে রান্না করতে পারবেন। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল হওয়াতে একদম স্বাস্থ্যসম্মত। এই কুকারের মধ্যে আপনি কী কী রান্না করবেন এই নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের ক্যাপাসিটি, সাতশো ওয়াটের ছোট্ট এই মিনি কুকিং পটটা। এটা দিয়ে আপনার যত ধরনের ফুড রান্না করার আছে সব করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এ দেখেন, এ হচ্ছিল আপনার মিনি কুকারটা। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল হওয়াতে কোনো স্বাস্থ্য ঝুঁকি নাই। কিছুটা পাওয়া যায় চাইনিজ, ওগুলো নন স্টিক করা, কোটেড করা, ওগুলা থেকে এটা অনেক স্বাস্থ্যসম্মত। এটা একটা পাবেন, এটার মধ্যে আপনারা চাইলে ডিম বয়েল করতে পারবেন। এটার মধ্যে একটা কাপ থাকবে, কি পরিমাণ চাল দিবেন এই কাপটা দিয়ে মেপে দিতে পারবেন। এবং সাথে সম্পূর্ণ পিওর স্টেনলেস স্টিলের স্টিম থাকবে এবং একটা কাঁচের লিড থাকবে। এই দেখেন, একদম সম্পূর্ণ রেডি একটা মিনি কুকার। যারা বিভিন্ন জায়গায় অনেকে ব্যাচেলার থাকেন, অনেকে হোস্টেলে থাকেন বা কেউ বা ট্যুরে ঘুরতে যান, একটা মিনি কুকার দরকার, তাদের জন্য এই কুকারটা। এবং এটা হলো আপনার নিচের প্লেটটা, এটা দিয়ে তাপ হবে। জাস্ট এই যে এখানে হলো কয়েলটা, এটা ওয়াশের ক্ষেত্রেও অনেকটা নিরাপদ, আপনি চাইলে সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন। এবং এটা এখানে বসিয়ে দিয়ে জাস্ট এটা প্লাগ ইন করলেই এই যে কমিয়ে বাড়িয়ে, একদম গ্যাসের চুলার মতো কমিয়ে বাড়িয়ে এটা দিয়ে রান্না করতে পারবেন। এখন আমরা আপনাদের দেখানোর স্বার্থে এটার মধ্যে আমরা নুডলস রান্না করব, আপনাদের সামনেই নুডলস রান্না করব। দেখেন, এটার মধ্যে আপনারা নুডলস ছাড়াও খিচুড়ি, তেহারি, বিরিয়ানি, রাইস, পোলাও সব কিছু করতে পারবেন ছোটো আকারের। মোট কথা এটা আপনার সাথে থাকবে, আপনি যত দূরেই থাকেন না কেন বাইরে কোনো খাবার খাইতে হবে না, এটা দিয়ে আপনারা এক থেকে দুজনের খাবার রান্না করতে পারবেন। ডিম ভাজা থেকে শুরু করে ম্যাগি, নুডলস, রাইস, খিচুড়ি, তেহারি, ফিরনি, পায়েস সব করতে পারবেন। আপনারা যদি বাইরের খাবার কেউ ট্যুরে গেলে অ্যাভয়েড করেন, তাদের জন্য এই মিনি কুকারটা একদম স্মার্ট সলিউশন।
দর্শক, এটার মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। সব সময় খেয়াল করবেন, এই কুকারটা স্টার্ট করার আগে আপনারা আগে পানি দিয়ে দিবেন। পানি দিয়ে মানে যেই খাবারগুলো আপনারা করবেন, শুধু আমি এখন নুডলস করবো দেখে পানি দিছি, আপনারা যেটা করবেন আগে খাবার দিবেন, দিয়ে তারপরে যে ফ্ল্যাগটা লাগাবেন। যে আমি ফ্ল্যাগ লাগাইলাম, এখন দেখেন এটা আমি স্টার্ট করেছি, দেখেন এখানে লাইন চলে আসছে। এখানে হচ্ছে হলো আপনার অফ করা আছে, এটা আপনি কি ওরাম গরম করতে পারবেন। এটা হলো আপনার হাই, এটা দিয়ে আপনি বাড়িয়ে করতে পারবেন। আর এটা হলো বয়লিং, পানি গরম করার জন্য আমি যে এটাকে এখন এই যে হাইতে দিয়ে দিলাম, দিয়ে এখন এটা আপনার আমি জাস্ট একটু ডেকে দেব, পানিটা গরম হোক। এই স্টিমটা পাশেই আছে। সম্মানিত ভিউয়ার্স, দেখেন একদম পানিগুলো গরম হয়েছে, দেখেন এই যে বয়েল হয়ে গেছে। এখন আমি এখানে নুডলসগুলো দিয়ে দিব। এই দেখেন, এই যে দিয়ে দিলাম নুডলস। দেখেন আরেক প্যাকেট দিব, এমন আরও দুই প্যাকেট দিতে পারবেন, কিন্তু আমি তো জাস্ট একা খাবো তো এই জন্য দুইটা দিলাম আর কি। আপনারা যেটুকু যার প্রয়োজন ওইভাবে আপনারা করতে পারবেন। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমাদের নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা পানিটা ছেঁকে আমরা আবার নুডলস রান্না করব। এইটার মধ্যে নুডলস রান্না করব। এখন আমাদের সম্পূর্ণ নুডলসটা বয়েল হয়ে গেছে। এই যে আমরা এখান থেকে এই যে অফ করে দিলাম, এই যে অফ করে দিলাম, তারপর এখান থেকে ফ্ল্যাগটা অফ করে দিলাম। এটা দিয়ে আপনি আপনার বাসার বাহিরে যত দূর যান, এটা থাকলে আপনার কোনো টেনশন নাই। সব ধরনের খাবার আপনি এটা তৈরি করতে পারবেন। এটা সাথে থাকলে আপনি সম্পূর্ণ ফ্রি থাকলেন, রিস্ক মুক্ত। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন বলে দেব এটার প্রাইস, ওয়ারেন্টি এবং কীভাবে অর্ডার করবেন। মিয়াকো কোম্পানি সবসময় এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে। আমি বিক্রির জন্য কখনই কোনো বাড়তি কথা বলি নাই আর বলবো না। এটার রেগুলার প্রাইস হচ্ছে হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। যেহেতু আমার চ্যানেলটা সম্পূর্ণ হোলসেল আমি সেল করি, এখানে পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলেই আপনারা এই মিনি স্মার্ট কুকারটা অর্ডার করতে পারবেন। অর্ডার করার নিয়মটা হচ্ছে ভিডিও স্ক্রিন দেওয়া, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে আমাদের কোনো রকম অগ্রিম লাগে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা ডেলিভারি করে থাকি। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তার নাম মাত্র একটা টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায় একদম হোম ডেলিভারি। অগ্রিম করার আগে অবশ্যই ভিডিও কলে দেখে শুনে অগ্রিম করবেন, যেখানে সেখানে অগ্রিম অর্ডার করে প্রতারিত হবেন না। প্রচুর ফেক বিজনেস চলতেছে এখন, সব জায়গায় আপনারা অ্যাডভান্স করবেন না, অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কলে দেখে শুনে নেবেন। এই স্মার্ট কুকারটা যারা ব্যাচেলার থাকেন, যারা ট্যুরে থাকেন, যারা হোস্টেলে থাকেন, তাদের জন্য একদম পারফেক্ট সমাধান মিয়াকোর এই স্মার্ট কুকারটা।